আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. অনেকেই আছেন যারা মাটন খান না, তাই আজকে আমি শেয়ার করব বিফ কাচ্চি বিরিয়ানির রেসিপি। অনেকেই আছেন যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পান। আজকে আমি রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে বিফ কাচ্চি বিরিয়ানি তৈরি করব। এই রেসিপি দেখে যে কেউই কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন এবং এই বিরিয়ানিটি হবে একেবারেই পারফেক্ট। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্যই প্রথমে তিন কাপ বাসমতি চালকে পানি দিয়ে প্রায় ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এরপর একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি প্রায় তিন কাপের মতো কুসুম গরম পানি। এতে প্রায় এক কাপ গুঁড়ো দুধ মিশিয়ে নিব। কাচ্চি বিরিয়ানি রান্নাতে কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটাই ব্যবহার করবেন, এতে করেই কিন্তু একটা মজাদার টেস্ট আসে। এবার এতে দিয়ে দিব প্রায় দু টেবিল চামচ ঘি। দিচ্ছি one fourth teaspoon tasting salt. সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে এক সাইডে রেখে দিব। এখন একটি বাটিতে ওয়ান থার্ড কাপ দুধের মধ্যে দিয়ে দিব প্রায় হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার। এটিকেও মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখানে আমি আলু বড় বড় করে কেটে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলোতে এক চা চামচ ঘি এবং দু তিন ফোঁটা ফুড কালার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খেয়াল রাখবেন যেন খুব বেশি ফুড কালার ব্যবহার না করেন, এতে করে কিন্তু পুরো বিরিয়ানিটাই অরেঞ্জ হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিচ্ছি রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এর ভেতর কিন্তু এরকম দুটি প্যাকেট থাকে। ছোট প্যাকেটটির ভেতর থাকে আস্ত গরম মশলা এবং বড় প্যাকেটটির ভেতর থাকে গুঁড়ো মশলা। আস্ত গরম মশলার বড়গুলো ব্যবহার করব মাংসে এবং ছোটগুলো অর্থাৎ শাহি জিরা এবং লবঙ্গ ব্যবহার করব পোলাওতে। এখন যে পাতিলে কাচ্চি বিরিয়ানিটি রান্না করব সেটাতেই নিয়ে নিব গরুর মাংসগুলো। মাংসগুলো কিন্তু একটু বড় করেই কাটতে হবে। এতে দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ টক দই। দিচ্ছি এক চা চামচ করে আদা রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, আস্ত গরম মশলাগুলি, প্যাকেটের গুঁড়ো মশলাটাও এখানেই দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ এবং ওয়ান ফোর্থ কাপ ঘি। কাচ্চি বিরিয়ানি রান্নাতে কিন্তু অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, চেষ্টা করবেন তেল ব্যবহার না করতে। আমার এখানে কিন্তু প্রায় দেড় কেজি গরুর মাংস আছে। সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারেতে দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপ কাঠবাদাম বাটা। আবারও সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন এর ওপর আলুগুলো বসিয়ে দিব।
দিয়ে দিব দশ থেকে বারোটি কাঁচামরিচ। তিন চারটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ভেঙে দিব যাতে করে খুব ভালো একটা ফ্লেভার চলে আসে। সবগুলো কাঁচামরিচ ভেঙে দিতে যাবেন না, তাহলে কিন্তু ঝাল হয়ে যাবে। এখন প্রায় এক কাপ পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি ছয় সাতটি আলু বোখারা এবং মাওয়া। আপনাদের কাছে যদি মাওয়া না থাকে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে গুঁড়ো দুধের সাথে ঘি ও কেওড়ার জল মাখিয়ে নিলেই হবে। এখন এটিকে ঢেকে এক সাইডে রেখে দিব। এখন চাল সেদ্ধ করব। এজন্য একটি হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি আড়াই লিটারের চেয়ে একটু বেশি পানি। দিয়ে দিব কিছুটা লবণ এবং বাকি গরম মশলাগুলো। এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ভিজিয়ে রাখা চালগুলো খুব ভালো করে ধুয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। এটিকে কিন্তু সাত আট মিনিট রান্না করে নেব। চালটাকে কিন্তু এমনভাবে রান্না করতে হবে যেন তা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়। এখন মাংসের হাঁড়িতে রাইসগুলোকে ছেঁকে ছড়িয়ে দিব। এর ওপর দিয়ে দিব কিছুটা মাওয়া। এখন তৈরি করে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হতে যে পরিমাণ পানির প্রয়োজন হবে আপনারা কিন্তু তা বুঝে দিবেন। খেয়াল রাখবেন মাংস থেকেও কিন্তু অনেকটা পানি উঠবে। একেবারে অনেক বেশি পানি দিয়ে দিবেন না যেন রাইসটা ঝরঝরে না হয়। এখন তৈরি করে রাখা দুধ ও ফুড কালারের মিশ্রণটি উপর দিয়ে এভাবে কিছুটা ছড়িয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা এবং কাঠবাদাম। আরও দিচ্ছি পনেরো থেকে বিশটি কিশমিশ। এখন আটা দিয়ে পাত্রটাকে খুব ভালো করে ঢেকে দেব যেন কোনো দিক থেকে ভাপ না বের হয়ে যায়। ঢাকনায় থাকা ছিদ্রটাকেও কিন্তু বন্ধ করে দিতে হবে। এখন পাত্রটিকে চুলায় বসিয়ে চুলার আঁচ হাইতে রেখে কমপক্ষে ছয় সাত মিনিট জাল করে নেব। এরপর চুলার আঁচ একেবারে লোতে রেখে পাত্রটির নিচে একটি তাওয়া বসিয়ে দিয়ে এটিকে কমপক্ষে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নিতে হবে। এরই মাঝে কিন্তু আমার কাচ্চি বিরিয়ানি রান্নাটি হয়ে গিয়েছে। দেখতেই পারছেন আমার রাইসগুলো কি ঝরঝরে হয়েছে এবং মাংসটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি এ পর্যায়ে নিচে কিছুটা পানি দেখতে পান তাহলে চুলার আঁচ হাইতে রেখে এটিকে দু তিন মিনিট আরও জাল করে নিতে পারেন। এখন আমি এটিকে সার্ভ করে দিচ্ছি। অল্প পরিশ্রমেই কিন্তু খুবই মজাদার গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে।
আপনি এটি রান্না করে সকলকে চমকে দিতে পারেন, কারণ এর স্বাদ হয়েছে একেবারেই অতুলনীয়। এই একই প্রসেসে কিন্তু আপনারা খাসি দিয়েও কাচ্চি বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন। এটি খেয়ে কেউ বুঝতেই পারবে না এটি যে বাসায় তৈরি করা হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।